শীত বিদায়ের আগে চমক, দক্ষিণবঙ্গে ফের নামছে পারদ, প্রায় বিদায়ের পথে শীত। বসন্তের আমেজ ধীরে ধীরে টের পাওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু মরশুম বদলের মুখে আবহাওয়া ফের একবার চমক দিতে চলেছে। উত্তরের হাওয়ার দাপটে সপ্তাহান্তে তাপমাত্রা আরও কিছুটা নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের হালকা প্রত্যাবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কমতে চলেছে। রবিবারের মধ্যে কলকাতা সহ বিভিন্ন জেলায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। দিনের পাশাপাশি রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কম থাকবে। ফলে সকালের দিকে এবং রাতের বেলায় শীতের হালকা আমেজ আবারও অনুভূত হবে। আগামী সাত দিন দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে বলে জানানো হয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে। তাপমাত্রা কমার পাশাপাশি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কুয়াশার দাপট বেশি। বেশিরভাগ সময় পরিষ্কার থাকবে আকাশ। তাপমাত্রা কমার পাশাপাশি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই সকালের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় কুয়াশার দাপট বেশি থাকতে পারে বলে সতর্ক করছে হাওয়া অফিস। কলকাতার আবহাওয়াতে শীতের শেষ লগ্নে সামান্য পরিবর্তন দেখা যাচ্ছে। বর্তমানে শহরে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে ষোলো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। গতকাল কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহান্তে মহানগরের পারদ আরও কিছুটা নামতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। ফলে ভোর বা রাতের দিকে আবারও শীতের অনুভূতি ফিরতে পারে কলকাতায়। শহরে আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে ভোরের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। উত্তরবঙ্গে কুয়াশা নিয়ে সতর্কবার্তা জারি করছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। কিছু এলাকায় দৃশ্যমানতা কমে পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। তবে আগামী চার থেকে পাঁচ দিন এই অঞ্চলে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার পূর্বাভাস রয়েছে। সমতলের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। সব শেষে বলা যায়, সামগ্রিকভাবে রাজ্যের আবহাওয়া আপাতত শান্তই থাকবে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা সামান্য কমে ভোর বা রাতের দিকে ঠান্ডার আমেজ ফিরলেও শীতের তীব্রতা আরও বাড়বে না। সকালের দিকে কিছু জেলায় কুয়াশার প্রভাব থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় স্থিতিশীল থাকবে, তবে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কমার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে শীতের শেষ পর্বে হালকা পরিবর্তন দেখা গেলেও ধীরে ধীরে বসন্তের পথে এগোচ্ছে বাংলা।
ফেব্রুয়ারি পড়তে না পড়তেই ফের নামছে তাপমাত্রা। জেলায় জেলায় শীতের আমেজ দেখা দিচ্ছে। এই আবহাওয়া পরিবর্তন দেখে যথারীত যথামতো খাচ্ছেন রাজ্যবাসী। তবে এই আবহাওয়া পরিবর্তনের কারণ হিসেবে হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে মেঘ ঢুকছে, মেঘ কেটে গেলে ফের পারদ নামবে। পাশাপাশি আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে মেঘ ঢুকছে। এই মেঘ কেটে গেলে ফের পারদ পতন হবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি জেলায় জেলায় উত্তরের হাওয়ার দাপট বাড়বে। এছাড়া আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ফের। এদিকে আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। হাওয়া অফিস তরফ থেকে বলছে, আগামীকাল থেকে কলকাতার তাপমাত্রা আরও চোদ্দ ডিগ্রি ঘরে নামতে পারে। অপরদিকে পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে তাপমাত্রা ধীরে ধীরে নামবে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে। তবে এই শীতের আমেজ মিলবে মূলত সন্ধ্যে থেকে রাত পর্যন্ত। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে যাবে তাপমাত্রা। তবে শীতের আমেজ থাকলেও এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস নেই। আপাতত শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলি, কিন্তু সকালের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস রয়েছে। এই কুয়াশার ফলে দৃশ্যমানতা কিছুটা কমে যাবে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি এখনও শীতের আমেজ রয়েছে উত্তরবঙ্গে এবং আগামী কয়েকদিন এই শীত আরও একটু বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ সব জেলাতেই রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে আগামী তিন দিনে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফেব্রুয়ারিতে রাজ্যে ফের শীতের আমেজ ফিরছে। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমার পূর্বাভাস রয়েছে। তবে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। ফেব্রুয়ারি পড়তে না পড়তে বদল হয়েছে আবহাওয়ায়, নামতে শুরু হয়েছে তাপমাত্রা। জেলায় জেলায় ফের দেখা দিচ্ছে শীতের আমেজ। আবহাওয়া পরিবর্তন দেখে যথারীতি থতমত খাচ্ছেন রাজ্যবাসী। আবহাওয়া পরিবর্তনের কারণ হিসাবে সামনে এলো পশ্চিমী ঝঞ্ঝার কথা। জানা গিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে রাজ্যে মেঘ ঢুকছে। মেঘ কেটে গেলে ফের নামবে পারদ। পাশাপাশি আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নামবে পারদ। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। জানা গিয়েছে, আরও কমতে পারে তাপমাত্রা। পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়াতে তাপমাত্রা ধীরে ধীরে তাপমাত্রা নামতে পারে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসে। শীতের আমেজ মিলবে মূলত সন্ধ্যে থেকে রাত পর্যন্ত। তবে শীতের আমেজ থাকলেও এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস নেই। আপাতত শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলি। শীত বাড়লেও আপাতত নেই বৃষ্টির সম্ভাবনা। তেমনি উত্তরবঙ্গে এখনও শীতের আমেজ অব্যাহত থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।